KKR সুপারস্টারের হৃদয়ে রয়েছেন জুরেল। রিঙ্কুর মন খোলা বার্তায় ঝড় ক্রিকেট দুনিয়ায়। উইকেটের পেছনে নির্ভরযোগ্য হতে একই সঙ্গে ভালো ব্যাটার, এই কম্বিনেশনের একটি নির্ভরযোগ্য কাজ পেয়ে গিয়েছে টিম ইন্ডিয়া। রবিবার ভারত ইংল্যান্ড সিরিজের চতুর্থ ম্যাচ এবং রাঁচি টেস্টে সেটাই বুঝিয়ে দিলেন টিম ইন্ডিয়ার অনুরাগীদের। 90 রানের অনবদ্য ইনিংস। ভারতে উইকেট কিপার ধ্রুব জুরেলকে টেনে আনলেন মহেন্দ্র সিং ধোনির পাশের আসনে। হৃদয়স্পর্শী বার্তা পাঠালেন বন্ধু রিঙ্কু। খোদ ভারতীয় কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার পর্যন্ত ধ্রুবের প্রশংসায় পঞ্চমুখ। তিনি তার ধোনির ছায়া খুঁজে পেয়েছেন। তারপরেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় ধ্রুবের দীর্ঘদিনের বন্ধু রিঙ্কুর বার্তা। অভিষেক ম্যাচে রাজকোটে ধ্রুব করেছিলেন 46, রাঁচিতে তুলেছেন 90 রান। দলের টপ অর্ডাররা যেখানে ব্যর্থ, সেখানে ধ্রুব হয়ে ওঠেন টিম ইন্ডিয়ার চওড়া ব্যাট। ম্যাচে ধ্রুব অর্ধশতক পূরণ করেছেন 96 বলে। স্পিনারদের বেধড়ক পিটিয়েছেন। টম হার্টলি, শোয়েব বশির কোনো খাপই খুলতে পারেননি ধ্রুব জুরেলের সামনে, যা দেখে অনেকেই মনে করছেন টিম ইন্ডিয়ায় এবার ঋষভ পান্তের প্রতিদ্বন্দ্বী চলে এলো। আর রিঙ্কুই তারপরে নেট দুনিয়ায় ভাইরাল হয় দীর্ঘদিনের বন্ধু রিঙ্কু সিং এর বার্তা পেয়ে, মেরে ভাই সপনে সাকার করনে কা সময় আ গয়া হ্যায়। ধ্রুব আর রিঙ্কুর মধ্যে বন্ধুত্ব বহুদিনের। জাতীয় দলের টিমমেট এই দুই তারকা উত্তরপ্রদেশের দলেও পরস্পরের সতীর্থ, এমনকি রুমমেটও। সেই ধ্রুবকেই বার্তা পাঠানোর পর রবিবার নিজেদের পাশাপাশি দাঁড়ানো একটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেছেন রিঙ্কু। KKR তারকা রিঙ্কু আইপিএলে 6 বলে 5টা 6 মারার পর থেকেই ভারতীয় টি-20 ক্রিকেটের যুবরাজ। এখনও টেস্ট অভিষেক না হলেও দাপিয়ে খেলেছেন একদিন আর টি-20 ক্রিকেটে। সেখানে রিঙ্কুর রুমমেট ধ্রুবের অভিষেক হয়েছে রাজকোটে। Bureau report, UJ news.